আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেনেগালের তারকা ফুটবলার সাদিও মানে বাংলাদেশিদেরকে সালাম জানিয়েছেন, আসার আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের কুমিল্লাতে। এই প্রজন্মের যতজন তারকা ফুটবলার রয়েছেন তাদের মধ্যে অন্যতম সাদিও মানে। সাদিও মানে নানা কারণে আলোকিত এবং আলোচিত। সাদিও মানে আলোচিত হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে সাদিও মানে ইউরোপ ছেড়ে বিশ্বের তারকা প্লেয়াররা যখন সৌদি আরবে পাড়ি জমাচ্ছে, যারা যারা পাড়ি জমিয়েছে তাদের মধ্যে অন্যতম সাদিও মানে। যেখানে পাড়ি জমিয়েছেন Cristiano Ronaldo, Neymar Junior, Karim Benzema এবং সাদিও মানে। এবং সাদিও মানে খেলছেন ক্রিস্টিয়ানো রোনালদোর ক্লাব আল নাসরের হয়ে। সাদিও মানে আলোকিত হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে সাদিও মানে তার আয়ের সিংহভাগ অর্থই ব্যয় করে থাকেন তার দেশের অসহায় মানুষের পেছনে। সাদিও মানের ভক্ত যেরকম তার দেশের সেনেগালে রয়েছে, সারা বিশ্বে তার ভক্ত ছড়িয়ে আছে সমান তালে। বিশেষ করে আমরা বাংলাদেশের তারকা ক্রিকেটারদের কথাই যদি বলি, তাদের সাথে যদি বাংলাদেশের কোনো ভক্ত ছবি তুলতে যায় আমরা তাও দেখেছি তারা মোবাইল ভেঙে ফেলতে বা তেড়ে আসতে দেখেছি। কিন্তু সাদিও মানে তার অনেক তার থেকে অনেক বেশি ব্যতিক্রম। সাদিও মানে অনেক বড় মনের মানুষ। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও খুব বেশি আলোচিত, খুব বেশি মানে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, যেটি হচ্ছে একটি ভিডিওতে দেখা যাচ্ছে সাদিও মানে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশিদেরকে সালাম জানিয়েছেন এবং সাদিও মানে বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছেন। সে বলেছেন বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে আসতে চাচ্ছেন।
Assalamu alaikum Bangladesh. I'm here with Bangladesh people.
এখানে সাদিও মানের পেছনে যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার নাম শাকিল আহমেদ, তার বাড়ি কুমিল্লার মুরাদনগরে ডুমুরিয়াতে।
Cumilla. See you very soon in Bangladesh, inshallah. <laughs> Murad never.
সে Saudi আরবের একটি Football ক্লাবের কোচ স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেছেন।
Thank you.
তার সাথে সাদিও মানের সখ্যতা গড়ে উঠেছে। সাদিও মানের সে একজন ভক্ত, সে সাদিও মানের সাথে ছবি তোলার আগ্রহ প্রকাশ করেছেন এবং তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছেন। সাদিও মানে তাকে সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং সাদিও মানে বাংলাদেশিদেরকে সালাম জানিয়েছেন এবং বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে আসার আগ্রহ প্রকাশ করেছেন। শুধু সাদিও মানে নয়, সৌদি আরবে যে সকল তারকা ফুটবলার রয়েছেন তাদের সাথে শাকিল আহমেদ ঘুরে ঘুরে সবার সাথে কথা বলছেন, সবাইকে বাংলাদেশ সম্পর্কে পরিচয় করে দিচ্ছেন এবং সবার সাথে কুমিল্লা সম্পর্কে সে ইন্ট্রোডিউস করেছেন। আমার বিশ্বাস শাকিল আহমেদ তার এই ধারাবাহিকভাবে তার প্রচেষ্টার মাধ্যমে তারকা ফুটবলারদের সবার কাছে বাংলাদেশ স্থান পাবে এবং একসময় কুমিল্লা তাদের মনে জায়গা করে নিবে, যেভাবে সাদিও মানে কুমিল্লাতে আসার আগ্রহ প্রকাশ করেছেন। এবং আমরা সব সময় জানি যে কুমিল্লার মানুষ খুব সাহসী হয়, কুমিল্লার মানুষ খুব বড় মনের মানুষ হয় এবং কুমিল্লার মানুষ বিশ্বের বুকে যেখানে থাকে বাংলাদেশের বাংলাদেশকে এবং কুমিল্লাকে তারা প্রতিনিধিত্ব করে। তারই অন্যতম একজন শাকিল আহমেদ, সে কাজ করছে সৌদি আরবের ফুটবল ক্লাব ইত্তেফাকের হয়ে। তো আমার বিশ্বাস সাদিও মানের মতো আর যারা তারকা ফুটবলার আছেন তারাও বাংলাদেশকে চিনবে, তারাও কুমিল্লাকে চিনবে, তারাও কুমিল্লাতে আসবে। এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের লোকজন, কুমিল্লার লোকজন যেখানে থাকুক ভালো থাকুক, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে ভালোভাবে ফুটিয়ে তুলবে এই প্রত্যাশা রাখছি। ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো লাগ ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।